Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে দই চিড়া। কিছু কিছু খাবার কিন্তু সময়ের সাথে সাথে হারিয়ে যাচ্ছে, সেই রকম খাবারের মধ্যে একটা হচ্ছে দই চিড়া। এই খাবারটা কিন্তু এখনো অনেকে অনেক বেশি পছন্দ করে। যেহেতু এখন রমজান চলতেছে, তার উপর আবার গরমও, তাই আমি ভাবছিলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। এইরকম একটা চিড়া দই আপনাদের ইফতারের টেবিলে থাকলে কিন্তু মন, শরীর এবং পেট তিনটাই ঠান্ডা থাকবে। তো আমি আপনাদের সাথে সহজভাবে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করছি। শুরুতেই একটা মিক্সিং বোলে তিন কাপ পরিমাণ সাদা চিড়া নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে দুই থেকে তিন মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবো। এখানে আমি সাদা চিড়াটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু লালটাও নিতে পারেন। তিন কাপ চিড়ার ভিতর দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন এটাকে খুব সুন্দরভাবে ভিজিয়ে রাখবো। আবার বেশি ভিজাতে যাবেন না, তাহলে কিন্তু চিড়াগুলা খুলে যাবে। দুই মিনিট ভিজিয়ে রাখার পর এখন হালকা হাতে চিড়াগুলাকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নেব। পরিষ্কার করে দুই থেকে তিনবার ধুলেই হবে। চিড়ার ভিতর যে ময়লা পানিটা আছে ওইটা আমি ফেলে দেব। এভাবে হাত দিয়ে কষলিয়ে একদম হালকা হাতে এগুলাকে নিতে হবে, এভাবে করে ধুয়ে নিতে হবে। এখন আমি ময়লা পানিটা ফেলে দিয়ে আবারও একটু ভালো পানি দিয়ে ধুয়ে নেব। দেখেন এখন পানিটা দেওয়ার পর আর কোনো ময়লা বের হচ্ছে না, তার মানে বোঝা গেছে যে চিড়াটা খুব সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। চিড়ার ভেতর থেকে আবারও পানিটা ফেলে দিছি, দেখেন খুব ঝরঝরে হয়ে গেছে চিড়াটা। এখন আমি চিড়ার ভিতর সবগুলো উপকরণ একে একে দিয়ে দেব। আগে থেকেই কেটে রেডি করে রেখেছিলাম সবগুলা। এখানে আমি তিনটা কলা দিয়ে দেব। কলাটাকে আমি এভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আরো ছোট করেও কাটতে পারেন। এক কাপ মিষ্টি দই, এক গ্লাস লিকুইড দুধ, আগে থেকে ধুয়ে রাখা তিন কাপ চিড়া, খেজুর সাত আটটাকে এভাবে ছয় পিস করে কেটে নিচ্ছি। যেহেতু সবগুলো মিষ্টি জাতীয় খাবার তাই আমি চিনি দুই টেবিল চামচ দেব। এখন একটা মিক্সিং বলে সবগুলো একসাথে মিক্স করে নেব। দিয়ে দিলাম চিড়া, তারপর কলাগুলো। এখন দিয়ে দিচ্ছি খেজুর। একটা খেজুরকে ছয় পিস করে কেটে নেবেন। আমি আবারও বলছি, দিয়ে দিচ্ছি মিষ্টি দই এক কাপ পরিমাণ। দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, চিনি দুই টেবিল চামচ, লিকুইড দুধ এক গ্লাস পরিমাণ। সবগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি একটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে মিক্স করে নেব। আমি এখানে লবণ দিই নাই, আপনারা চাইলে একটুখানি দিতে পারেন। এটাতে আমি লবণ খেতে ভালো লাগে না। খুব ভালোভাবে মিক্স করার পর এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব আধ ঘন্টা। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে কিন্তু এক ঘন্টাও রাখতে পারেন। হয়ে গেছে আমার আজকে দই চিড়া। দেখেন কতটা লোভনীয় লাগছে। এটা অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। তবে আমি বলবো যারা পছন্দ করেন না তারা একদিন এভাবে তৈরি করে দেখবেন, দেখবেন আপনি এটার একদম ফ্যান হয়ে যাবেন, এতটাই মজা খেতে এটা। ইফতারের এক দুই মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে এটা খেতে একদম ঠান্ডা ঠান্ডা এত ভালো লাগে, মন প্রাণ কলিজা সব একদম ঠান্ডা হয়ে যায়। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।